আজকে আমি আপনাদের সামনে খাবারের চারটা দোয়া নিয়ে কথা বলবো। এক নাম্বার, খাবার যখন সামনে আসে তখন এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। দুই নাম্বার, খাবার খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। তিন নাম্বার, খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে স্মরণ হওয়া মাত্র এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখির। চার নাম্বার, খাবার খাওয়া শেষ হইলে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ভিডিওটি অবশ্যই প্রত্যেক মুসলমান ভাইকে শেয়ার করে দিবেন, যাতে সবাই খাবারের আগে এবং পরের দোয়া পড়তে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।